আমার তো শুনে
ঝিনাইদহ থেকে ঢাকা, বর্তমান যেটা সাভার ক্যান্টনমেন্ট, ওইটা ছিল তখন রক্ষী বাহিনীর হেডকোয়ার্টার।
সাদিক সাদিক সাদিক
ওখানে ওখান থেকে পরের দিন সকালবেলা আজকের Rajarbagh S B office, S B office থেকে ঢাকা সেন্ট্রাল জেল। সেই সুবাদে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি ঘটনা, বঙ্গবন্ধুর সপরিবারে হত্যা, তেসরা নভেম্বরের জেল হত্যা এবং সাত নভেম্বর, এই তিন দিনই ঢাকার কেন্দ্রীয় কারাগারে থাকাকে কেন্দ্র করে, মানে ঢাকার খুব কাছে থেকে পাশে প্রাচীরের ওপাশে কি হচ্ছে এই দেখার, শোনার এবং জেলখানার সঙ্গে যেমন কতগুলো ঘটনা আছে যেটা বাইরের মানুষ বুঝতে পারে না, কিন্তু জেলের মানুষ বুঝতে পারে। কারণ রাষ্ট্রের যে কোনো সামান্য একটু নড়াচড়া শুরু হলেই জেলখানায় লকআপ বন্ধ থাকে, আপনাকে বেরোতে দেবে না। অনেক সময় যেমন তেসরা নভেম্বরের আমাদের আমরা শুনলাম একটা গাড়ি এসে থামলো, বুটে কিছু বুট পরা কিছু লোক নামলো, ঢুকলো, তারপরে চুপচাপ, তারপর হুইসেল, তারপরে গুলি। সকাল আটটা পর্যন্ত আমরা কারো কাছ থেকে মানে পাথরের মতো হয়ে গেছে কারারক্ষীদের অবস্থান, কেউ বলছে না। শেষ পর্যন্ত শফিউল আলম প্রধান বিভিন্নভাবে খোঁজ টোজ নিয়ে জানালো যে ভাই নিউ জেলে চার নেতাকে হত্যা করা হয়েছে। তিন তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত জেলখানায় আমাদের স্বাভাবিক জেলখানায় আমাদের স্বাভাবিক কিছু কর্মকাণ্ড ছিল। আমরা যারা জাসদ করতাম, আমরা প্রতিদিন সন্ধ্যায় লকআপ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আলোচনা সভায় বসতাম, পাঠচক্রে বসতাম। আমাদের এই জায়গায় ছিলেন একসময় মির্জা সুলতান রাজা, নজরুল ইসলাম খান, খালিকুজ্জামান ভূঁইয়া বর্তমান বাসদ নেতা, আমাদের শাহজাহান খান মাদারীপুরে তখন জাসদের সেক্রেটারি, ইকবাল হোসেন খান,
মানিকগঞ্জ।
ইকবাল হোসেন খান না ইকবাল হোসেন পাবনার সেক্রেটারি, শরীফ ভাই রাজশাহী নগর নেতা মনে হয় ছিলেন তখন।
এনারা ছিলেন, ওনারা শীর্ষ নেতা ছিলেন। প্রতিদিন আমরা আলোচনায় বসতাম। তো ওই দিনও আলোচনা হয়েছে, যদিও সাত নভেম্বরে তখন ইয়ে ছিলেন না, না কি বলে রাজা ভাই তার আগেই তাকে মানে চোদ্দ নাম্বার সেলে নিয়ে গিয়েছে। ওখানে মোহাম্মদ শাহজাহান, এম এ আওয়াল সাহেব, আমাদের জাসদের ভাইস প্রেসিডেন্ট এবং রাজা ভাই, তিনজন পাশাপাশি ছেলে ছিলেন। তো ছয় তারিখে একটা চিঠি আসলো, একটা চিরকুট, মানে যেভাবেই হোক চোখেও পড়লো, আমাদের এক মিয়া সাহেব এসে টুকুস করে ইকবাল ভাইয়ের হাতে দিল। তো পড়ার পরে জানালো সন্ধ্যার সময় যে দল বাইরে প্রস্তুতি নিচ্ছে এবং পনেরোই আগস্টের পর একটা চিরকুট এসেছিল যে আমরা একটা ট্রেন মিস করেছি, ভবিষ্যতে যাতে মিস না হয় তার জন্য আমরা সতর্ক থাকব। বন্ধুরা আমার, ছয় তারিখে আলোচনা সভা পুনরায় শুরু হলো। আমাদের টাঙ্গাইলের করটিয়া সাদত কলেজের ছাত্র সংসদের প্রমোদ সম্পাদক লবু ভাই,
কোথায়?
উনি গান গেতেন থাল বাজিয়ে। তো ওই দিনই মানে এই তিন থেকে ছয় মানে পাঁচ পর্যন্ত এই তিন দিন আর কোনো কিছু হয়নি। ছয় তারিখে সকালবেলা উনি প্রথম গান ধরলেন।
তিনটা পর্যন্ত আছে।
সন্ধ্যায় যথারীতি আমাদের আলোচনা সভা হলো। আলোচনা সভা শেষ হওয়ার পর আমরা যার যার মতো রাত্রি নয়টা দশটার পর থেকে যার যার মতো ঘুম ঘুমাতে গেছি। ভোর রাত্রের দিকে হঠাৎ আমার একটু ঘুম ভাঙলো, তো উঠেই দেখি ইকবাল ভাই, শাহজাহান খান, খালেকুজ্জামান ভূঁইয়া তিনজন খুব কাছাকাছি বসে, এপাশ ওপাশ মাঝখান দিয়ে রাস্তা, কিছু বলছিল। তো আমরা আমি টয়লেট থেকে গেলাম যে প্রস্রাব করে এসেই করার পর কিছুক্ষণ পর হঠাৎ করেই মনে হলো যে একটা
নতুন প্যান্ট আমাদের তেঁতুলিয়া যাইতে হাতের বাম দিকে কোনো ছিল না, তখন
কিছু ফুটলো, বড় শব্দ।
দুই মাস মতো করে ফেলছে ইন্ডিয়ানটা।
তার কয়েক মিনিটের মধ্যেই বিষয়টা কি বোঝার জন্য সবাই একটু অস্থির।
চিকেন নেক নিয়ে বানানো।
হঠাৎ আমার মনে হলো যেন আমি একটা স্লোগান শুনলাম।
দূর থেকে। তা আমি ইকবাল ভাই আমার পাশেই ই ছিল, আমার সিটের পাশেই ছিল ইকবাল ভাই। তো ইকবাল ভাইকে বললাম যে ভাই মনে হয় মিছিল হচ্ছে বাইরে। তো ইকবাল বলল, তোর মিছিল হচ্ছে, চুপ করো তুমি বেশি শুনো। তা আমি থতমত খেয়ে কিছুক্ষণ পর শাহজাহান ভাই বলছে, আরে না বাবু ঠিকই বলছে, মিছিল দেয়, আপনি একটু ভালো করে মনোযোগ দেন। তখন আর একটু স্পষ্ট হয়েছে এবং কিছুক্ষণ পর বোঝা গেল যে এই স্লোগান যারা দিচ্ছে তারা পাবলিক না, রাজনৈতিক কর্মী না। তখন শাহজাহান খান বলল, তাহলে ঘটনা ঘটে গেছে। এখন কি ঘটনা ওনাদের কাছে এসেছিল সেটা তো আমাদের সঙ্গে তো শেয়ার করে। যাই হোক, কথাটা বললাম এই শুধু এইটুকু বলবো সাত নভেম্বর নিয়ে, কারণ ফজলু ভাই বলছেন, আমাদের রোকনও বলছেন সাত নভেম্বর নিয়ে। এ কথাটা সত্য। সাত নভেম্বরের যে ডিজাইন পরবর্তীতে শুনেছি, কারণ সিপাহী জনতার অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পরেই সিপাহী জনতার অভ্যুত্থানের বিপ্লবী সৈনিক সংস্থার কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য আমাদের এই ওয়ার্ডে আমাদের সঙ্গে থেকেছেন, তাদের কাছ থেকে শোনার পর মধ্যে দিয়ে এইটুকু বুঝেছি, আমাদের যাদের যার উপরে যে দায়িত্ব ছিল, সৈনিক সংস্থার উপরে যে দায়িত্ব ছিল, তারা সফলতার সঙ্গে সেটা করতে পেরেছিলেন। কিন্তু আমাদের রাজনৈতিক দল জাসদ এবং তার সহযোগী সংগঠন সমূহের উপরে যে দায়িত্ব ছিল, সেই দায়িত্ব আমরা সঠিকভাবে সুচারুরূপে পালন করতে পারিনি, ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার কারণে সাত নভেম্বরে আপনি একটা ব্যর্থ অভ্যুত্থান, আমার রোকন ভাই বলেছে যে আপনি রাষ্ট্রযন্ত্রের সবচাইতে গুরুত্বপূর্ণ যে অঙ্গ, সেই অঙ্গতে এমন ঝাঁকুনি দিয়েছেন যে ঝাঁকুনি এই রাষ্ট্রযন্ত্র কেন পৃথিবীর সকল এস্টাবলিশমেন্ট এক বাক্যে সিদ্ধান্ত নিয়েছিল ওই শক্তিকে ধ্বংস করতে হবে। তারপরে আমরা যে আজকেও পঁচিশ সালের সাত নভেম্বরে আমরা এই দিনটি স্মরণ করার মতো এখনো যে শক্তি আছে, এটাই বলে যে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের নেতারা যদি সবাই, সর্বস্তরের নেতারা, শুধু কেন্দ্রের দিকে আঙুল তুলেন না, আপনার উপরে যে দায়িত্ব থাকে, আপনি যে ইউনিটের দায়িত্বে আছেন সেই ইউনিট যথাযথ দায়িত্ব পালন করছেন কিনা।